Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও, আর ভিডিওটি সবাই দেখো শেষ পর্যন্ত, আশা করি খুবই ভালো লাগবে। নতুন স্বাদের একটি রেসিপি। শীতের দিনে এখন অনেক রকম সবজি, তার মধ্যে মূলো হচ্ছে অন্যতম। আর এখন একদম কচি কচি মূলো, মূলোর সঙ্গে এর মাথা থাকে একদম কচি কচি শাক। যেই মূলো শাকটা আমাদের সচরাচর খাওয়া হয় না, ফেলেই দেওয়া হয়, সেই মূলো শাকটা দিয়েই আজকে আমি বানিয়ে নেব খুব দারুণ ইউনিক একটি রেসিপি। সেই রেসিপিটি আমি আজকে শেয়ার করছি, সবাই কিন্তু ভিডিওটি অবশ্যই দেখো। প্রথমে মূলোটার মাথা থেকে শাকগুলোকে কেটে নিয়েছি, আর কাটার পরে এই রকম শাকগুলোকে আমি এবার একটু বেছে নেব। বেছে নিয়ে এই ডাটার মতো অংশগুলোকে বাদ দিয়ে দেব, আর এই শুধুই শাকগুলোকেই রাখবো। রেখে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নেব। শাকগুলোকে এইরকমভাবে বেছে নিয়েছি, আর বেছে নিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এগুলোকে একটু কুচিয়ে নেব। শাকগুলোকে এইরকম বড় বড় করেই কেটে নিয়েছি। আর এই শাক সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, সেই জন্য অনেক ঝিরিঝিরি করে কাটিনি, একটু বড় করেই কেটে নিয়েছি। এর সঙ্গে নিয়েছি আমি একটু গ্রেট করে রসুন আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। বেশ কিছুটাই রসুন নিয়েছি। আর এইখানে রসুনটা ইউজ করলে শাকটার যে একটু মূলো মূলো গন্ধ, সেই গন্ধটা থাকবে না, সেই জন্য আমি মূলো মূলো শাকের মধ্যে রসুন আর পেঁয়াজটাকে ইউজ করব।
মূলো শাকটা আমি চিংড়ি মাছ দিয়ে করব। এখানে বেশ কিছুটাই চিংড়ি মাছ আছে, আর চিংড়ি মাছগুলোকে ভালো করে বেছে নেব, সেই জন্য চিংড়ি মাছটাকে ভালো করে ছাড়িয়ে নিলাম। আর ভেতর দিকে রয়েছে একটা কালো শিরা, পিঠের দিকে থাকে, সেই শিরাটা অবশ্যই ভালো করে এইভাবে কেটে ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে, না হলে কিন্তু পেট খারাপ হবে।
এর সাথে নিয়েছি বেশ খানিকটাই চিংড়ি মাছ। বড় সাইজের চিংড়ি ছিল, এটাকে কেটে একটু ছোট সাইজের করে নিয়েছি। কড়াইটা বেশ ভালো করে গরম করে এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেল গরম করেই এর মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ভেজে চিংড়ি মাছগুলোকে তুলে নেব। এইরকম হালকা ভেজেই চিংড়ি মাছগুলোকে তুলে নেব। এই তেলেই আর একটু সামান্য তেল দিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি গ্রেট করা রসুন আর পেঁয়াজ কুচি।
এইরকম হালকা ভাজা ভাজা হওয়ার পরেই কুচনো শাকটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে দেব। এখানে স্বাদ অনুযায়ী দিয়ে দেব নুন আর হলুদ। দিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে দেব। এইভাবে নাড়াচাড়া করার পর একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেব।
অন্যদিকে একটা মশলার পেস্ট বানাবো, তাই এক চামচ নিয়ে নিলাম কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, আর এর সাথে দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন দিয়ে এই পেস্টটাকে তৈরি করে নেব। এখানে সর্ষের পেস্টটা রেডি হয়ে গেছে।
এবার ঢাকাটা খুলে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকেও দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবারে নামানোর কিছুক্ষণ আগে সর্ষের পেস্টটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে দেব। মিশিয়ে একটুখানি রান্নাটা করে নেব। এবার সামান্য একটুখানি মিষ্টি দিয়ে নাড়াচাড়া করেই নামিয়ে নেব।
তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে মূলো শাকের দারুণ একটি রেসিপি। আর রেসিপিটি সম্পূর্ণই কিন্তু আলাদা। এই রেসিপিটি সকলেই একবার ট্রাই করতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.